আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়ার বেলমাতে। দেখতে পাচ্ছেন নিট প্লাস নামে এই ফ্যাক্টরিটির নাম, বিশাল ফ্যাক্টরি। এবং এরপরে আরেকটা ফ্যাক্টরি আছে রাতুল গার্মেন্টস। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমাদের কাছে মিল ফ্যাক্টরির সামনে জমি বাড়ির সন্ধান চান, ঘর ভাড়া দিয়ে রাখবেন, ভাড়া নেবেন, এই মুহূর্তে ভাড়া চলে এরকম পজিশন অনেক আমাদের কাছে এরকম জমির সন্ধান চান। আজকে তাদের জন্য আমার এই জমির ভিডিওটি। দেখতে পাচ্ছেন বিশাল একটা ফ্যাক্টরি, এটি হচ্ছে বেলমার মোড়। বিশাল ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ পরিস্থিতি, প্রচুর মিল ফ্যাক্টরি। এটা হচ্ছে সেই মেইন রোড, দেখতে পাচ্ছেন এটাকে মুক্তার মোড় বলে। আশেপাশে প্রচুর বাড়িঘর, মিল ফ্যাক্টরি, দোকানপাট ভর্তি। আর এইটি হচ্ছে যে রাস্তাটি, এই রাস্তার থেকে হাতের ডান পাশে একটি প্লট পরেই আজকে হচ্ছে সেই জমিটি। একেবারে রানিং রাস্তা, সবসময় গাড়ি চলাচল করে, মানুষের বসতি আছে, দেখতে পাচ্ছেন। আর এই রোডে জমির দাম 15 লক্ষ টাকা, 14 লক্ষ টাকা করে শতাংশ চলতেছে এই রোডের উপর দিয়ে। এই রোডের উপরে পরপর দুইটি জমি বিক্রি হবে, একটি হচ্ছে 10 শতাংশ আর একটি 6 শতাংশ। আমি কয়েকদিন আগে Ad দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এগুলো 15 লক্ষ টাকা করে মালিকরা দাম চাইছে। ঠিক এই যে রাস্তাটি দেখতে পাইতেছেন, এই রাস্তা থেকে নেমে গেলে হাতের ডান পাশে এই যে একটা ফ্যাক্টরি, এই একটি ফ্যাক্টরির পরে হচ্ছে আজকের সেই প্লটটি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, 12 ফিটের একটি রাস্তা। একেবারে ঘনবসতি, প্রচুর বাড়িঘর আছে এখানে, মিল ফ্যাক্টরি, ভাড়ার খুব চাহিদা। এই রাস্তার সাথেই আজকের যে প্লটটি, এটি হচ্ছে সেই 10 শতাংশের প্লট। এই যে দেখতে পাচ্ছেন হলুদ দেয়াল করা, পাশে একটি বিল্ডিং আছে। এই মুহূর্তে টোটাল জায়গাটা দেয়াল করা, একেবারে ঘেরাও করা, চতুর্দিক দিয়ে গেট তালা মারা আছে এই মুহূর্তে। আর আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন।
আর এটি হচ্ছে সেই মেন রোড, যে মেন রোড থেকে রাস্তাটি নেমে আসলো। দেখতে পারতেছেন গাড়ি চলাচল করতেছে। তো যাই হোক, যারা জমিটা নিতে চান, দেখতে চান, সরাসরি আসবেন, দেখবেন। পাশেই অনেক বাড়িঘর আছে, রাস্তাটি একেবারে ভিতর পর্যন্ত চলে গেছে। আর এই রাস্তার পাশে আজকে হচ্ছে এই যে জায়গাটি একেবারে দেয়াল করা। জমিটির মুখ হবে 70 ফিটের মতো, আনুমানিক 60 থেকে 70 ফিট। একেবারে চমৎকার একটি প্লট, 10 শতাংশ। মালিক একজন, এখন টাকার বিশেষ প্রয়োজন, সে বিক্রি করবে। আমি একটু উপর দিয়ে দেখাই দিচ্ছি। তো যাই হোক, আমি ভিতরে দেখাইতে পারলাম না, যেহেতু গেট তালা মারা। এই 10 শতাংশ জমি একেবারে স্কোয়ার, একেবারে মেন রোডের পাশেই, একটি প্লট পরেই আজকে সেই 10 শতাংশ জমি বিক্রি হবে। জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার বেলমাতে। আর দাম এখানে প্রতি শতাংশ মালিক চাচ্ছে 10,20,000 টাকা করে। প্রতি শতাংশ 10,20,000 টাকা করে চাচ্ছে। 10 শতাংশ জমি, আলোচনায় হয়তো কিছু কমবে। আর পাশেই যে মেন রোড, মেন রোডেও জমি আছে। এগুলো মেন রোডের জমিগুলো হচ্ছে 15 লক্ষ টাকা প্রতি শতাংশ চাইতেছে। যাদের এই বাজেটের মধ্যে এই 10 শতাংশ জমি পছন্দ হয়, তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জমিটি দেখতে আসবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।